মৌলিক যে বিষয়টা আজকে হয়েছে সেটা হচ্ছে ডিলিমিটেশনের জন্য আগে নির্বাচন কমিশনেই একান্তভাবে এই কাজটি করবে। এখানে স্বচ্ছতার জন্য একটু পরিবর্তন আসছে যে একটা স্পেশালাইজড কমিটি হবে, সেই কমিটি নির্বাচন কমিশনকে সহযোগিতা করবে, সুপারিশ করবে। এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম হচ্ছে এইবার যে নির্বাচনটি হবে, ইমিডিয়েট যে election, ত্রয়োদশ election, এই ইলেকশনের জন্য আমাদের বা কমিশনের প্রস্তাবনা ছিল যে একটা বিশেষজ্ঞ কমিটি করবে election কমিশনের আওতায় অধীনে। যেহেতু সময় কম, সেখানে এর ভিতরে ভিন্ন কোনো চিন্তা করার সুবিধা নেই, সেই জন্য ত্রয়োদশ নির্বাচনে একটি বিশেষজ্ঞ কমিটি নির্বাচন কমিশন নিজেই গঠন করবে এবং তাদের সুপারিশক্রমেই তারা ডিলিমিটেশনটি করবে। আপনারা জানেন যে বিগত পনেরো বছরে বহু কনস্টিটিউন্সিকে তছনছ করে দেওয়া হয়েছে এবং শুধুমাত্র কিছু ব্যক্তির নির্বাচনের সুবিধা করা হয়েছে। আওয়ামী লীগের পিরিয়ডে এরকম বহু পরিবর্তন হয়েছে। আবার আওয়ামী লীগের পক্ষ থেকেই অনেকে এটার বিরুদ্ধে আপিল করেছিলেন, মানে যে যার সুবিধা মতো করে ফেলেছিল। তো এই জন্য ডিলিমিটেশনের ইস্যুটা এবার স্বচ্ছ, সুস্থ এবং সঠিক হওয়ার জন্যই এটা অত্যন্ত জরুরি একটি বিষয়। আর স্থায়ীভাবে আমরা আরেকটা বিষয় ঐকমত্য হয়েছি যে সংবিধানে একটা বিশেষজ্ঞ কমিটির ব্যাপারে এটা উল্লেখ থাকবে যে আদমশুমারি যেটা করে আমাদের দেশে আর অলমোস্ট আফটার টেন ইয়ার্স, তো এরকম আদমশুমারির পর পরেই ডিলিমিটেশনের জন্য একটা বিশেষজ্ঞ কমিটি থাকবে, যেটা একটা সাংবিধানিক কমিটি হিসাবে কাজ করবে, সংবিধানে এটা অন্তর্ভুক্ত থাকবে এবং এই কমিটি স্বাধীন হবে এবং বিশেষজ্ঞদের দ্বারা এটা গঠিত হবে। কমিশন প্রস্তাব করেছিল এটার নাম হবে কমিশন, নামের শেষে, এ নিয়ে অনেকে আপত্তি করেছেন। তো সেক্ষেত্রে এটা কমিটি, কমিশনের জায়গায় শব্দটা কমিটি দিয়েই আমরা সকলে ঐক্যমত হয়েছিলাম। এখানে jamaat ইসলামী বাংলাদেশ কমিশনের যে প্রস্তাব ছিল সাংবিধানিক কমিটি এবং কমিশন, এটাতে আমরা একমত ছিলাম। কিন্তু বিএনপির পক্ষ থেকে এটাকে সংবিধানের সংযোজন করার ব্যাপারে তারা দ্বিমত পোষণ করেছিল। তারা একটা আইনের মাধ্যমে এটা করার জন্য বলেছিলেন আন্ডার the election commission. পরে দীর্ঘ আলোচনার পরে বিএনপি তার স্ট্যান্ড কিছুটা পরিবর্তন করেছে ঐক্যের জন্য এবং রাজি হয়েছে যে সংবিধানে এটা সংযোজিত হবে।
আজকেও কমিশনের সহসভাপতি আশাবাদ ব্যক্ত করেছেন যে জুলাইয়ের মাঝামাঝি সময়ের মধ্যে জাতীয় সনদ করবেন। আমরা জানি যে এনসিসি, যেটি পরবর্তীতে নাম সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি সহ আরও বেশ কিছু বিষয় এখনও ঐকমত্য তৈরি হয়নি। আপনারা কি মনে করেন যে এর মধ্যে সম্ভব হবে?
পনেরোই জুলাইতে হবে কিনা I doubt, কিন্তু যদি আমরা একটু সময় নিয়েও যদি আমরা এক হতে পারি, আমরা সেই ধৈর্যটা ধারণ করার পর আর আলোচনা করা।